আসসালামু আলাইকুম, kriseta joibo চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমি varmi compost এবং কেঁচু উৎপাদন এবং বিক্রি করে থাকি। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই আমার বেশ কয়েকটা সেট আছে বা বিভিন্ন প্রক্রিয়ায় আমি এটা করি। আমার আছে চৌবাচ্চা আছে, রিং আছে, আছে চারি এবং আছে আপনার এই কি বলে এটা ওই ক্যারেট। এই যে ক্যারেটটা দেখেন, এই যে এই ক্যারেট, এই ক্যারেট সিস্টেমে অনেকগুলা ক্যারেট আছে আমার ওই যে ওইদিকে। তো সবগুলা ক্যারেটে এরকম বিভিন্ন প্রক্রিয়া আমি করি, প্রায় চারটা সিস্টেমে চৌবাচ্চা, রিং, চারি এবং ক্যারেট। এগুলাতে আমি সব মিলে একই এগুলা করি। তো এখন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আসলাম, সামনে আসলাম। বিষয়টা হলো অনেকের প্রশ্ন থাকে যে ভাই কীরকম গোবরটা ব্যবহার করা যায়। হ্যাঁ, এই প্রশ্নটার জন্য অনেকের অনেক কমেন্টসের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে আমার যে গোবরটা, এই গোবরটা নিয়ে একটু কথা বলবো। এরপরে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার এ টু জেড একটা ভিডিও আছে, varmi compost উৎপাদনের যে এ টু জেড, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন, ইনশাল্লাহ আপনারা হয়তো উপকৃত হবেন। আচ্ছা, যে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাইতেছি, গোবরটা থাকতে হবে আপনার, আপনি গোয়ালঘর থেকে, আমাদের এলাকায় গোয়ালঘর বলি, অনেক আঞ্চলিক ভাষা বিভিন্ন রকম হইলে হইতে পারে, আমি জানি না। তো আপনার আমরা গোয়ালঘর থেকে যে গোবরটা সংগ্রহ করি, সংগ্রহ করার পরে সাত থেকে পনেরো দিন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। যেটা একটু নরম এটা একটু বেশি দিন রাখতে হয়, যেটা একটু মানে গুটি গুটি বা একটু গ্যাস কম থাকে, এটা আপনারা আসলে যারা কৃষক আছেন, কৃষক পর্যায়ের আছেন, তারা সবাই এই বিষয়টা জানেন বা বুঝেন। সেক্ষেত্রে আপনার যে বেশি নরম থাকে বা বেশি গ্যাস থাকে আপনি বুঝতে পারেন, তাহলে অন্তত পনেরো দিন রাখতে হবে, আর সর্বনিম্ন সাত দিন। এটা কিভাবে করবেন এটা আমি বলি। এখন আপনি বলতে পারেন যে অনেকে বলে এক মাস, অনেকে বলে ছয় মাস, অনেকে বলে সাত দিন, পনেরো দিন। হ্যাঁ, আমি সাত দিন কেন বললাম? ধরেন আপনি অনেক গরুর গোবর দেখবেন, দেশি গরুর গোবরগুলা কিন্তু এমনিতেই জর্জরা হয়, একটু শুকনো টাইপের থাকে। এই গোবরগুলা যদি আপনি এক জায়গায় রাইখা, একটা জায়গায় রাইখা একটু মানে কোদাল দিয়া, যারা আওড়াইয়া বলে, অনেকে বলে কুবায়া, অনেকে বলে বিভিন্নভাবে বলতে পারে, ঠিক আছে। তাইলে দেখা গেছে যে আমি কাটিয়ে দিতাম পারি। আচ্ছা, তাইলে ওই গোবর বুঝে আপনার এটা মানে ওই যদি কুবায়া দেন, যেটা বলতেছে কুবায়া দেন বা আওলায়া দেন, ওরকমভাবে যদি আপনি দিতে পারেন, তাহলে দেখা গেছে কি আপনার সাত দিনে এটা গ্যাসমুক্ত হয়ে যাবে। তখন এটা আপনি নির্ভয়ে ব্যবহার করতে পারেন। যদি বেশি নরম হয়, যেটা আপনার ওই যে আপনার ওই যে ফ্রিজিয়ান বলে বিভিন্ন এই যে বিদেশি ক্রস যে গরুগুলো আছে, এই গরুগুলা ব্যবহার করতে গেলে আপনার দেখা গেছে যে একটু বেশি সময় নেবেন এবং আওলায় টাওলায় দিবেন। তো ঠিক এই প্রক্রিয়া যদি আপনারা এটা একটা ছায়াযুক্ত স্থানে রাইখা এইভাবে করতে পারেন, তাহলে আপনি এই সাত দিন এবং পনেরো দিনের ভিতরেই এটা করতে পারবেন। তো আশা করি আপনারা যে গোবর নিয়ে যে আপনার প্রশ্ন ছিল বা আছে, প্রশ্নের উত্তরটা মোটামুটি আপনারা পাওয়ার কথা। এরপর যদি আপনাদের বুঝতে কষ্ট হয় আপনারা আমাদের খামার ভিজিট করতে পারেন, আমার মোবাইল নাম্বারে আপনারা কল দিতে পারেন, ডেসক্রিপশনের নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।